জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা এই যে বিবাহ মাস চলছে এবং সামনেও বিবাহ দিনগুলো আছে, যদি আপনারা আপনাদের সন্তানের বিবাহ দিচ্ছেন, কার সঙ্গে বিবাহ দিচ্ছেন, আপনারা যদি ইচ্ছা করেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আমার ফোন নাম্বার চলছে, আপনারা আপনাদের মেয়ে বা ছেলেকে বিয়ে দিচ্ছেন, তিথি নক্ষত্র গণ জানার জন্য আপনারা জটুকটাকে মিলিয়ে নিতে পারেন। এবং যদি আপনারা ইচ্ছা করেন যে আপনার মেয়েটাকে যে পাত্রের সঙ্গে বিবাহ দিচ্ছেন সেই পাত্রর কুষ্টিটাকে যাচাই করে নিতে পারেন। দেখা গেল সেই পাত্রের কুষ্টি নেই, আপনি ডেট অফ বার্থ জন্ম সময় দিয়ে আপনি আমার কাছ থেকে কুষ্টিটা করে নিতে পারেন। আপনার মেয়ের ডেট অফ বার্থের সঙ্গে ছেলেটার ডেট অফ বার্থের সঙ্গে আপনারা জটুকটা মিলিয়ে নিতে পারেন, যাতে বিবাহের পরে কোনো সমস্যা না হয়। এবং আপনি আপনার মেয়েটাকে বিয়ে দিচ্ছেন একটা সৎ ছেলের সঙ্গে, সেই ছেলেটা দেখা গেল কি হয়তো মাঙ্গলিক আছে, বা হয়তো ছেলেটার কালসর্প দোষ আছে, বা আপনার মেয়েটার সঙ্গে তার জটুকটা মিলছে না। দেখা গেল কি বিবাহিত জীবনের পরে টুকটাক অশান্তি আসতে পারে। এবং আপনি যদি জটুকটা মিলিয়ে নিয়ে সেই জিনিসটাকে যদি সমস্যার সমাধান করে যদি বিবাহটা দেন, আপনি নিশ্চিত চিন্তামুক্ত হয়ে থাকতে পারবেন যে না, আমার মেয়েটাকে আমি বিবাহ দিয়েছি, তিথি নক্ষত্র গণ সবকিছু মিলিয়ে এবং জটুকটাকে মিলিয়ে আমি বিবাহ দিয়েছি। দেখা যাচ্ছে আপনি আপনার ছেলেকে বিবাহ দিচ্ছেন কোনো একটা মেয়ের সঙ্গে, দেখা গেল আপনার ছেলে মাঙ্গলিক না, কিন্তু ওই মেয়েটা মাঙ্গলিক আছে। দেখবেন বিবাহিত জীবনের পরে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য আপনাদের আমি একবার রিকোয়েস্ট করব, বিবাহর আগে আপনি গোপনেই হোক বা তাদের বলেই হোক আপনি জটুকটাকে মিলিয়ে নিতে পারেন, কুষ্টিটাকেও মিলিয়ে নিতে পারেন, তাতে সবথেকে ভালো হবে। এবং এর সঙ্গে আমি আর একটা কথা বলি, দেখুন জটুক তো মিলাবেনই, কিন্তু বিবাহর সময়, বিবাহর আগে আপনার মেয়ের কি ব্লাড গ্রুপ এবং ছেলেটারও কি ব্লাড গ্রুপ, এটাও কিন্তু আপনারা যাচাই করে নিতে পারেন। কারণটা কি, আমরা দেখেছি সেম ব্লাড গ্রুপে অনেক রকম অসুবিধা দেখা দিচ্ছে। সেই জন্য আগে আপনারা আমার কাছ থেকেও পরামর্শ নিতে পারেন এবং ব্লাড গ্রুপ নিয়ে একটা ভালো ডাক্তারের সঙ্গেও আপনারা পরামর্শ করে, যাতে তাদের ভবিষ্যৎ প্রজন্মটা খুব সুন্দর হোক, ভালো হোক এবং তারা যেন ভালোভাবে সুস্থভাবে চলে এবং তাদের যদি একটা সন্তান আসে সেই সন্তানটাও যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে। সেই জন্য একটা সুন্দর সাজেস্ট করে আপনি আপনার মেয়েটাকে চিন্তামুক্ত হয়ে বিবাহ দিতে পারেন। আপনার ছেলে বা মেয়েটা যৌতুকটাকে মেলাবার জন্য কি কি আমার কাছে পাঠাবেন? ছেলেটার ফটো, মেয়েটার ফটো এবং ছেলের নাম, মেয়ের নাম এবং ছেলেটার ডেট অফ বার্থ, মেয়েটার ডেট অফ বার্থ, ছেলেটার জন্ম সময়, মেয়েটারও জন্ম সময়টা, আর কিছু তেমন কিছু ডেট অফ বার্থ প্লেস মানে যেখানটায় জন্ম নিয়েছে এসবগুলো পাঠাতে হবে না। আপনারা আমি যে কটা কথা বললাম এই জিনিসগুলোই পাঠাবেন। আমার ফোনের নিচে দেখবেন আমার মোবাইল নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন এবং কমেন্ট বক্সেও লিখে পাঠাতে পারেন এবং হচ্ছে আমাকে ফোন করেও কথা বলতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।